রে প্রেম কলঙ্কের জ্বালা কত রে,
আহা।
হাইরে করব আমি তার প্রমাণ, হাইরে করব আমি তার প্রমাণ তোরে বানা।
প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, কিন্তু আমিও সব আপনাদের চাইতে বেশি ভালো আছি। কেননা আজকে দুই পাশে আছে দুইটা দাদা শ্বশুর, মাঝখানে আছে শালি, আমি রোদে হয়ে গেছে অনেক কালি। হ্যাঁ, তো আজকে আপনাদের দুই দাদার গানই উপহার দিয়েছি, আজকে সাদিয়ার গান উপহার দেবো। সাদিয়া, আজকে কি গান উপহার দেবে?
হ্যাঁ ভাইয়া, হচ্ছে এটা হচ্ছে একটা মানে বিচ্ছেদের মধ্যেই ধরে, রাই বিচ্ছেদ।
আগে আগে গানটা শুনবো।
আচ্ছা
প্রিয় দর্শক, আগে গানটা শুনবো, তারপরে কথা বলবো, কারণ সেদিনকে দাদা গান বলেছিল, পরে কথা বলেছিলাম দাদা কি গান গেয়েছে। আজকে সাদিয়া সেরকম গান শুনবো। সাদিয়া, তাহলে গানটা ধরো।
ঠিক আছে। হাই রে প্রেম কলঙ্কের জ্বালা কত রে,
আহা বাবা।
হাই রে করব আমি তার প্রমাণ, হাই রে করব আমি তার প্রমাণ তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালাচা, হাই রে প্রেম বিচ্ছেদের জ্বালা কত রে, হাই রে প্রেম বিচ্ছেদের জ্বালা কত রে, হাই রে করব আমি তার প্রমাণ, হাই রে করব আমি তার প্রমাণ তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালাচা তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালাচা।
যমুনারি কূলে এসে বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। যমুনারি কূলে এসে বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। ও তুই বুঝবি তখন প্রেমে জ্বালাতন রে, ও তুই বুঝবি তখন প্রেমে জ্বালাতন রে, হাইরে করব আমি তার প্রমাণ, হাইরে কতই কঠিন বিষের বান তোরে বানাইয়া রাই, বিনোদিনী আমি হব কালা চাঁদ তোরে বানাইয়া রাই, বিনোদিনী আমি হব কালা চাঁদ। বানাইব তোরে আমি ফুলের কুলো বালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদেরই জ্বালা বানাইব তোরে আমি কুলের কুলো বালা। বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদেরই জ্বালা।